নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হলো বাংলা ভাষার উদ্ভব এবং উপভাষা সম্পর্কে ধারণা। যারা যারা টেট পরীক্ষা দেবে এবং যারা ভাষা সম্পর্কে জানতে ইচ্ছুক, অর্থাৎ আমাদের বাংলা ভাষার উৎপত্তি কোথা থেকে হয়েছে সেই সম্পর্কে জানতে ইচ্ছুক, তারা অবশ্যই আমার ক্লাসটা মনোযোগ সহকারে দেখবে। যদি কোনো জায়গায় ভুল ভ্রান্তি ঘটে বা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি পরবর্তী ক্লাসে সেটা ঠিক করে দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমরা আর কথা না বাড়িয়ে চলে যাই আমাদের ক্লাসের মূল বিষয়ের দিকে। আমাদের ক্লাসের আজকের বিষয় হলো বাংলা ভাষার উদ্ভব এবং উপভাষা সম্পর্কে ধারণা। বাংলা ভাষার উদ্ভব কিভাবে হয়েছে, অর্থাৎ বাঙালি জাতির যে বাংলা ভাষা, সে বাংলা ভাষাটা উদ্ভব হয়েছে প্রাচীন অধিবাসী এবং বহিরাগত অধিবাসীদের মধ্যে থেকে। প্রাচীন অধিবাসীরা ছিল নিগ্রুতে নিগ্রুবেট, অস্ট্রিক এবং দ্রাবিড়। প্রাচীন যে অধিবাসী তারা নিগ্রুবেট, অস্ট্রিক এবং দ্রাবিড়, আর বহিরাগত যে অধিবাসী তারা হলো বুটচিনীয় বা মাঙ্গোলীয় আর আর্য বা বাঙালি জাতি, যেটা আর্য জাতি থেকে কি হয়েছে, সৃষ্টি হয়েছে। এবার আমি তোমাদেরকে বলছি যে আগের দিনে অর্থাৎ প্রথম শুরু শুরুতে আধুনিক আর্য ভাষার মধ্যে সে আর্য থেকে আমাদের বাঙালি ভাষাটার উদ্ভব হয়েছে, তাই ওই ভাষাগুলি আমাদের দেখার দরকার নেই। প্রথমত হলো আধুনিক আর্য ভাষার মধ্যে অন্যতম ছিল কি বাংলা ভাষা, এবং অন্যতম হলো বাংলা ভাষা, এবং যে ভাষায় আমরা কথা বলি সেটা হলো আধুনিক ভাষা আর্য ভাষার মধ্যে একটা অন্যতম বাংলা ভাষা। এই ভাষার উদ্ভব ইতিহাসে খুবই তাৎপর্যপূর্ণ ছিল। মূলত সেই সময় থেকে বাংলার ভাষার অঙ্কুরোদ্গম ঘটতে থাকে। ভাষাতাত্ত্বিক সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে খ্রিস্টীয় দশম শতকের কোনো এক সময়ে বাংলা ভাষার জন্ম হয়। এ দেখো, আমি তোমাদের দিয়ে দিয়েছি ওই জায়গাটা, বৈদিক ভাষা বা বাংলা ভাষার জন্ম হয়েছিল। ভাষাতাত্ত্বিক সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে খ্রিস্টীয় দশম শতকের কোনো এক সময় সে বাংলা ভাষার জন্ম হয়েছিল, কিন্তু তার পরিচয় মেলেছে চর্যাগীত পদাবলীতে। কিন্তু এই প্রসঙ্গে স্বীকার করতে হবে যে মানুষের জন্মের মতো কোনো ভাষার জন্মের সময়সীমা সঠিকভাবে নির্ধারণ করা সম্ভব নয়। অর্থাৎ মানুষের যেমন জন্ম কখন হয়েছে সেই ধারণা কোথাও নেই, ঠিক তেমনি ভাষার উদ্ভব কখন হয়েছে সেই ধারণা আমাদের সঠিক তথ্য পাওয়া যায়নি। খ্রিস্টীয় দশম শতাব্দীর আগে থেকে বাংলা ভাষার হাঁটি হাঁটি পা পা করতে চলতে শুরু করেছিল দশম শতাব্দীর আগেই। বাংলা ভাষার উদ্ভব সম্পর্কে বলা হয় যে এই ভাষার উৎস হলো বৈদিক সংস্কৃতি। এই ভাষার উৎসটা ছিল বৈদিক সংস্কৃতি থেকে।
এর প্রাচীন নাম সাহিত্যিক নিদর্শন পাওয়া যায় ঋগ্বেদে। এই ঋগ্বেদের ভাষায় বর্তমান ভারতে সমস্ত প্রাদেশিক সাহিত্যিক ভাষার আদি জননী বলে পরিচিত। বৈদিক সংস্কৃতি ভারতবর্ষের ইন্দো ইরানীয় আর্য গোষ্ঠীর ভাষা হিসাবে পরিচিত। তারপর হলো ইন্দো ইরানীয় আর্য গোষ্ঠীর একটি শাখা সেখান থেকে ভারতে এসেছিল, তার নাম ভারতীয় আর্য হিসাবে পরিচিত হয়েছে। বৈদিক সংস্কৃতিতে আর্য জাতির ভাষা হিসাবে চিহ্নিত করা হয়। এই যে দেখা গেল বৈদিক ভাষা, যদিও মানুষের জন্মের মতো দেখা যায় যে ভাষার জন্ম সম্পর্কে আজও কোনো সঠিক তথ্য আমরা পাইনি, তবু ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে খ্রিস্টীয় দশম শতাব্দীতে কোনো এক সময় সে ভাষার উদ্ভব ঘটেছে। তারপর হলো বাংলা ভাষার উৎস হলো বৈদিক সংস্কৃতি, মানে বৈদিক সংস্কৃতি থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে, যা পাওয়া যায় সাধারণত ঋগ্বেদ থেকে। এবং বৈদিক সংস্কৃতি হলো ইন্দো ইরানীয় আর্য গোষ্ঠীর ভাষা। যে বৈদিক সংস্কৃতিটা রয়েছে সেটা ছিল ইন্দো এবং ইরানীয় আর্য গোষ্ঠীর ভাষা। এই আর্য গোষ্ঠীর শাখা একটি ভারতে, ইন্দো ইরানীয় আর্য গোষ্ঠীর একটা শাখা ভারতে এসেছিল। যে ভারতীয়রা এসেছিল আর্যরা, মানে সেই ভারতীয়দের ভাষাই হলো কি ভারতীয় আর্য ভাষা নামে পরিচিত। ধীরে ধীরে এই ভাষার রূপ পরিবর্তন হতে লাগলো, অর্থাৎ ইন্দো ইরানীয় ভাষার রূপ পরিবর্তন হয়ে যে ভারতে যারা আগমন করেছে তারা যে ভাষাগুলি সেটা রূপ পরিবর্তন হতে শুরু করে দিল। তারপর হলো বাংলার আদি গোষ্ঠী অস্ট্রিক গোষ্ঠী, যেটা আমি তোমাদেরকে বলেছি আদি গোষ্ঠী যেটা অস্ট্রিক গোষ্ঠী প্রজাতি ছিল, কিন্তু তারা ভাষা লিপিবদ্ধ করে রাখতো না, মানে তারা কোনো ভাষাকে লিপিবদ্ধ করে লেখায় আকারে প্রকাশ করেনি বা লিপিবদ্ধ করে রাখেনি। বিশেষত তারা ওই ভাষাগুলি লিখে লিখতেই জানতো না। বৈদিক সাংস্কৃতিক ভাষা থেকে প্রাকৃতিক অপভ্রংশের বিবৃতি স্তর আস্তে আস্তে কি করে অতিক্রম করে বাংলায় জন্ম দিয়েছে। যে তাহলে আমরা প্রথম হলো এটা ইন্দো ইরানীয়, প্রথম কোন ভাষাটাকে আমরা শিখেছি ইন্দো ইরানীয়। ইন্দো ইরানীয় থেকে একটা ভাষা আর্যরা ভারতে প্রবেশ করেছিল, সেটা হয়ে গেছে ভারতীয় আর্য ভাষা। এই ভারতীয় আর্য ভাষা থেকে আসলো কি বৈদিক ভাষা। বৈদিক ভাষা আদি গোষ্ঠী অস্ট্রিক প্রজাতি, কিন্তু তারা ভাষা বৈদিক ভাষা থেকে সংস্কৃত ভাষায় মানে ধীরে ধীরে সংস্কৃত ভাষার দিকে এগিয়ে গেল, সেটা হলো অপভ্রংশের বিবর্তনের পর। তারপর ডক্টর সুনীতি কুমার সেন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ প্রমুখ পণ্ডিতদের মতে ইন্দো ইউরোপীয় গোষ্ঠীর মানুষরা এখানে বসবাস করতে শুরু করেছিল এবং এখান থেকেই তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছিল। এই ছড়িয়ে পড়া শাখাগুলি এখানে এসে ইন্দো ইরানীয় বলে পরিচিত হয়েছিল। ঠিক আছে, ইন্দো ইরানীয়, ইন্দো ইউরোপীয়রা ভারতে এসে বসবাস করতে শুরু করেছিল এবং তাদের একটা শাখা বিভিন্ন জায়গায় ছড়িয়ে গিয়েছিল। এই যে বিভিন্ন জায়গায় ছড়ে তারা বিভিন্ন শাখাতে ভাগ হয়েছিল, তার মধ্যে ইন্দো ইরানি হিসাবে তারা পরিচিত হয়েছিল। তারপর সেখান থেকে তাহলে আমরা প্রথম পেলাম ইন্দো ইরানীয়, তারপর পেলাম কি যে গোষ্ঠী প্রাকৃত থেকে সংস্কৃতে প্রবেশ করেছে। এবার সংস্কৃত সাহিত্য, বৈদিক সাহিত্য ভাষা লেখা মুখে বিবৃত হলে পাণিনি, মানে যখন বৈদিক সাহিত্যের ভাষা লেখ্যরূপে বিবৃত হয়েছে তখন পাণিনি কি করলো, তার ব্যাকরণের সৃষ্টি করে এবং তার সাহিত্য সংস্কৃতিতে পরিণত করে। পাণিনি সেটা সাহিত্য সংস্কৃতিতে পরিণত করেছিল। তারপর সে বৈদিক সাহিত্য থেকে আসলো প্রাকৃত ভাষা। প্রাকৃত ভাষা তারপর কি দীর্ঘ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বুদ্ধদেবের পূর্বে প্রাকৃত ভাষার জন্ম হয়েছিল। সেটা হলো কবে? খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে শতকে বুদ্ধদেবের পূর্বে প্রাকৃত ভাষার জন্ম হয়েছিল। এবং প্রাকৃতের প্রথম স্তরে পাওয়া যায় পালি ভাষা। প্রাকৃতের যে প্রথম প্রাকৃত ভাষার প্রথম স্তরে পাওয়া গেছে পালি ভাষা, যা অশোকের অনুশাসন এবং বুদ্ধদেবের কি উপদেশ বলি লেখা ছিল এই পালি ভাষার মাধ্যমে। যে পালি ভাষাটা আমরা পেয়েছিলাম সেই পালি ভাষাতে কি পাওয়া গেছে? অশোকের অনুশাসন অনুশাসন এবং বুদ্ধদেবের উপদেশগুলি পাওয়া গেছে। তারপর হলো প্রদেশ ভেদে প্রাকৃত ভাষার মধ্যে নানা রকম রূপ পরিবর্তন লক্ষ্য করা যায়। মগধ অঞ্চলের কথ্য ভাষা নাম ছিল মাগধী প্রাকৃত এবং প্রাচ্য প্রাকৃত। মাগধী প্রাকৃতের আবার তিনটা রূপ ছিল, একটা হলো পশ্চিমী মাগধী, মধ্য মাগধী এবং পূর্ব মাগধী। খ্রিস্টপূর্ব তৃতীয় যে মাগধী ভাষাটা হয়েছিল সেটা আবার তিনটা পর্যায়ে বিভক্ত ছিল। আমি তোমাদেরকে এটা চার্টের মাধ্যমে বুঝিয়ে দিয়েছি, সেটাও বুঝিয়ে দেব। আবার বলছি, তারপর খ্রিস্টপূর্ব তৃতীয় শতকের দেখা গেল যে মৌর্য সময়ে এই পূর্ব মাগধী প্রাকৃতিক বাংলাতে প্রবেশ করেছে। এবং এই যে আমি এটা চার্টটা বুঝিয়ে দিলাম, প্রথমে হলো কি বৈদিক সংস্কৃতি। বৈদিক সংস্কৃতি থেকে আমরা আসলাম প্রাকৃতিক ভাষার মধ্যে, ঠিক আছে। বৈদিক সংস্কৃতি থেকে আমরা যখন প্রাকৃতিক ভাষায় আসলাম, প্রাকৃতিক ভাষাকে দেখা গেল তিনটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো শৌরসেনী প্রাকৃতিক, একটা হলো মহারাষ্ট্রীয় প্রাকৃতিক, একটা হলো মাগধী ও প্রাচ্য প্রাকৃতিক ভাষা। আমি আবারও বলছি, দেখো বৈদিক বৈদিক সংস্কৃতি থেকে আমরা এসেছি প্রাকৃতিক ভাষায়, যেটা আর্য অর্থাৎ আর্যের বাঙালি জাতির উদ্ভব, অর্থাৎ বাংলা ভাষার উদ্ভবটা কিভাবে হয়েছে। বাংলা ভাষার উদ্ভবটা প্রথম বৈদিক সংস্কৃতি থেকে এসেছে প্রাকৃতিক ভাষা। প্রাকৃতিক থেকে প্রাকৃতিকের তিনটা ভাগে ভাগ করা হয়েছে, সেটা হলো শূরসেনী প্রাকৃতিক, মহারাষ্ট্রীয় প্রাকৃতিক এবং মাগধী ও প্রাচ্য প্রাকৃতিক। এবার মাগধী ও প্রাচ্য প্রাকৃতিককে আবার তিনটা ভাগে ভাগ করা হয়েছে, আর এই দুটা বাদ দেওয়া দিয়ে দেওয়া হলো। মাগধী এবং প্রাকৃতিক ভাষাকে যখন তিনটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো পশ্চিমী মাগধী প্রাকৃতিক, একটা হলো মধ্য মাগধী প্রাকৃতিক এবং একটা হলো পূর্ব মাগধী প্রাকৃতিক। এই তিনটা ভাষাকে মানে মাগধী ও প্রাচ্য প্রাকৃতিক ভাষাটাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো পশ্চিম মাগধী প্রাকৃতিক, একটা হলো মধ্য মাগধী প্রাকৃতিক, আর একটা হলো পূর্ব মাগধী প্রাকৃতিক। এবার এই ভাষাগুলি থেকে দুটোকে বাদ দিয়ে আরেকটাকে তিনটা, অর্থাৎ পূর্ব মাগধী ভাষাটাকে তিন ভাগে ভাগ করা হলো। পূর্ব মাগধী যে ভাষা সেটাকে তিন ভাগে ভাগ করা হলো। এবার পূর্ব মাগধী ভাষাকে তিন ভাগে ভাগ করার ফলে একটা এসেছে কি বাংলা ভাষা, একটা উড়িয়া ভাষা এবং একটা অসমিয়া ভাষা। এই হলো আমাদের বাংলায় প্রবেশ করেছে। অর্থাৎ পূর্ব মাগধীকে তিনটা পার্টে ভাগ করা হয়েছে, একটা হলো বাংলা, একটা হলো উড়িয়া, একটা হলো অসমিয়া। এবার সে বাংলা ভাষার কয়েকটা উপভাষা রয়েছে, সে বাংলা ভাষাটাকে দুইটা ভাগে ভাগ করেছে, একটা হলো পশ্চিমী উপভাষা এবং একটা হলো পূর্ব উপভাষা। একটা হলো পশ্চিমী উপভাষা এবং একটা হলো পূর্ব উপভাষা। এবার পশ্চিমী উপভাষাকে আবার চারটা ভাগে ভাগ করেছে, সেটা হলো রাঢ়ী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী এবং কামরূপী। মানে পশ্চিমী উপভাষাটাকে, সেটা কিন্তু বাংলা ভাষার উপভাষা। তাহলে পশ্চিমী আর একটা পূর্ব উপভাষার মধ্যে হলো বাঙালি, যে ভাষায় আমরা বিশেষত কথা বলি এই জিনিসটা হলো বাঙালি। অর্থাৎ দেখা গেল পূর্ব উপভাষা সেটা হলো বাঙালি ভাষা, আর হলো রাঢ়ী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী এবং কামরূপী। এই বিশেষত আমরা যে ভাষায় কথা বলি সেটা হলো কামরূপী ভাষা। এইভাবেই হলো ভাষার উদ্ভব। তাহলে বাংলা ভাষার উদ্ভব এবং উপভাষা সম্পর্কে আমি তোমাদেরকে ধারণাটা স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছি। তবু আবারও একবার আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি চার্টের মাধ্যমে, তারপর আমি আবার একটু বলে দেবো ওটার সম্পর্কে। তো প্রথমে হলো বাঙালি জাতির উদ্ভব হয়েছে কিভাবে। দুইটা প্রাচীন বাঙালি জাতির উদ্ভব হয়েছে, সেটা হলো প্রাচীন অধিবাসী আর বহিরাগত অধিবাসী। অর্থাৎ প্রাচীন কাল থেকে যারা বসবাস করেছে তাদেরকে বলা হয় প্রাচীন অধিবাসী, আর বহিরাগত অধিবাসী বলতে হলো যারা বিদেশ থেকে এসেছে তাদেরকে বলা হয় বহিরাগত অধিবাসী। এবার প্রাচীন অধিবাসীদের মধ্যে একটা হয়েছে নিগ্রোবেট, একটা হলো অস্ট্রিক, আর একটা হলো দ্রাবিড়। যারা অস্ট্রিক তারা কোনো একটা ভাষায় কথা বলে কিন্তু তাদের লিপি নেই, মানে তারা কোনো ভাষায় লিখতে পারতো না, তারা হলো দ্রাবিড়। আর বহিরাগত যারা রয়েছে তাদের মধ্যে রয়েছে বুর্ছিনীয় এবং মাঙ্গোলীয়, আরেকটা হলো আর্য। এবার আর্য বা বাঙালি জাতি, সেটা হলো আর্য বা বাঙালি জাতি। এবার আমাদের মধ্যে নিশ্চয়ই প্রশ্ন জাগে যে আর্য বা বাঙালি জাতি আমরা যে ভাষায় কথা বলি সেই বাংলা ভাষার উদ্ভবটা, আর বাকিগুলো আমাদের পড়ার প্রয়োজন নেই। যে বাংলা ভাষার উদ্ভব হয়েছে আর্য বা বাঙালি জাতি, তারা ছিল কি ইন্দো ইরানীয়। ইন্দো ইরানীয়ের মধ্যে মানে ইরান থেকে বা ইন্দু ইন্দু আর ইউরোপীয় থেকে তারা আগমন ঘটেছে। সেই ইন্দো ইউরোপীয় থেকে আগমন করে ভারতের বিভিন্ন জায়গায় তারা ছড়ে গিয়েছিল এবং ছড়ে যাওয়ার ফলে সে ভাষারও আস্তে আস্তে কি হয়ে গেল, পরিবর্তন হতে শুরু করে দিল। এবং সে ভাষা আস্তে আস্তে কোন ভাষাতে পরিণত হলো, প্রাকৃতিক ভাষাতে। তারপর সেটার মধ্যে ব্যাকরণের প্রয়োগ ঘটিয়ে পাণিনি সেটাকে কি করেছে, সংস্কৃতে পরিণত করেছে। তারপর দেখা গেল সেটা সংস্কৃত থেকে এসেছে কি পালি ভাষাতে, এবং পালি থেকে তারা কি করেছে, পালি ভাষা সংস্কৃত থেকে এটা পালি ভাষা এসেছে, সেটা এসেছিল ষষ্ঠ শতকে বুদ্ধদেবের পূর্বের প্রাকৃতিক ভাষার জন্ম হয়। বুদ্ধদেবের আগেই প্রাকৃতিক ভাষার জন্ম হয়েছিল। প্রাকৃতিক ভাষা থেকে এসেছে পালি ভাষা। পালি ভাষায় অশোকের অনুশাসন এবং বুদ্ধদেবের উপদেশগুলি লেখা ছিল। এই পালি ভাষা থেকে সৃষ্টি হয়েছে আর্য বাঙালি ভাষা। কিভাবে বৈদিক সংস্কৃতি থেকে তখন প্রাকৃতিক প্রাকৃতিক ভাষাকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো শৌরসেনী প্রাকৃতিক, একটা হলো মহারাষ্ট্রীয় প্রাকৃতিক, আর একটা হলো মাগধী ও প্রাচ্য প্রাকৃতিক। এবার আমাদের এই দুটো পড়ার প্রয়োজন নেই। এবার মাগধী ও প্রাচ্য প্রাকৃতিককে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো পশ্চিমী মাগধী প্রাকৃতিক, একটা হলো মধ্য মাগধী প্রাকৃতিক, আর একটা হলো পূর্ব মাগধী প্রাকৃতিক। তাহলে এই দুটো আমাদের পড়ার দরকার নেই। তাহলে পূর্ব পার মাগধী ভাষাটাকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো বাংলা, একটা হলো উড়িয়া, একটা হলো অসমিয়া। তো বাংলা, উড়িয়া, অসমিয়া এই তিনটা হলো পূর্ব মাগধী থেকে ভাগ হয়েছে। তাহলে উড়িয়া এবং অসমিয়া পড়ার দরকার নেই, আমাদের বাংলা পড়ার দরকার। বা বাংলার থেকে আবার সেটা ছত্রভঙ্গ হয়ে উপভাষায় পরিণত হয়েছে, সেটা হলো পাঁচটা উপভাষা, এবং সেই উপভাষাগুলিকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো পশ্চিমী উপভাষা, একটা হলো পূর্ব উপভাষা। এবার পশ্চিমী উপভাষাকে ভাগ করা হয়েছে চার ভাগে এবং পূর্ব উপভাষাকে ভাগ করা হয়েছে এক ভাগে। পশ্চিমী উপভাষার মধ্যে রয়েছে রাঢ়ী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী এবং কামরূপী, এবং সেই সম্পর্কে আমি তোমাদেরকে গত ক্লাসে সবটাই বুঝিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে যারা যারা না দেখো। তারপর হলো পূর্ব উপভাষাকে আবার একটা ভাগে ভাগ করা হয়েছে, সেটা হলো বাঙালি, এবং আমরা যে জায়গায় পড়েছি সেটা হলো কামরূপী, মানে ত্রিপুরাবাসীরা বিশেষত কামরূপী ভাষায় কথা বলে। ঠিক আছে, এই হলো তোমাদের ভাষার উদ্ভব এবং ভাষা সম্পর্কে তোমাদের ধারণা আমি তোমাদের বলে দিয়েছি। তারপর হলো বৈদিক, যেমন ধরো বিভিন্ন প্রাকৃতিক ভাষার মধ্যে ভাষা নদী প্রবাহের মতো গতিশীল, প্রত্যেকটা ভাষা নদী প্রবাহের মতো গতিশীল হয়ে যাচ্ছে এবং কাল থেকে কালান্তরে ভাষা এমনইভাবে ন্যূনতর রূপ নিয়ে এগিয়ে চলেছে যা বাইরের রূপ পরিবর্তনের সত্ত্বেও ভিতরের বাংলা, মানে ধীরে ধীরে বাংলা ভাষার এমন রূপ পরিবর্তন হওয়া শুরু করে দিয়েছে যে আস্তে আস্তে মানুষ সেটাকে গ্রাম্য ভাষায় পরিণত করে নিয়েছে, অঞ্চল ভেদে ভাষা সৃষ্টি হতে শুরু করেছে। এবং খ্রিস্টীয় দশম শতাব্দীর মধ্যে মাগধী অপভ্রংশের খোলস ছেড়ে বাংলা ভাষার জন্ম দিয়েছিল। বাংলা ভাষার উদ্ভবকাল সম্পর্কে পণ্ডিতদের মোটামুটি একমত। কিছু বাংলা সাহিত্যের উদ্ভাবক সম্পর্কে সঠিক সিদ্ধান্ত আসা এখনো সম্ভব হয়নি। আজ পর্যন্ত প্রাচীনতম বাংলা গ্রন্থের যে নিদর্শন পাওয়া গেছে তা হলো চর্চাগীতি, পদাবলী এবং চর্চা চর্চা বিনশ্চয় নামে খ্যাত এবং বুদ্ধ বুদ্ধ ধর্মগীতি সংকলন নামে বিখ্যাত। আদি যুগের রচনার অভিমত, অর্থাৎ দেখা গেল যে আদি যুগে বাংলা রচনা পর্যায়ে আচার্য দীনেশচন্দ্র সেন তার বঙ্গভাষা ও সাহিত্য গ্রন্থে হিন্দু বুদ্ধের নামাঙ্কিত অধ্যায়, শূন্য পুরাণ, মানিকচন্দ্রের গান, নাথগীতিকা, ডাক ও কণার বচন প্রভৃতি বারোশো খ্রিস্ট খ্রিস্টাব্দ থেকে বারোশো আশি খ্রিস্টাব্দের মধ্যে ফেলেছিলেন। অনেক নাথগীতিকে চর্চার আগে রচনা মনে করা হয়, কিন্তু প্রকৃতপক্ষে নাথ কাহিনী যে শতকেই প্রচলিত থাক না, তার লেখকরব কিন্তু সপ্তদশ শতকের পূর্ব পূর্বে নয়। তারপর হলো রমাবাই পণ্ডিতের শূন্য পুরাণের রচনাকালের সম্পর্কে নির্দিষ্ট কিছু বলা যায় না। উক্ত গ্রন্থে ভাষার মধ্যে আধুনিকতার যথেষ্ট প্রভাব রয়েছিল। শূন্য পুরাণে নিরঞ্জনের রশ্মি অংশটি পশ্চ পঞ্চদশ শতাব্দীর কাহিনী নিয়ে লেখা, তাই শূন্য পুরাণের রচনাকাল ষোড়শ শতকের পূর্বে নয়, তবে গোড়ার দিকে ছড়াগুলি লোকমুখে আগে প্রচলিত থাকতে পারে। মানে ধীরে ধীরে সে ভাষার পরিবর্তন হতে শুরু করে দিয়েছে। তারপর হলো ডাকু খনার বচনকে সাহিত্য বলা যায় না। সমাজ জীবনের প্রয়োজনে বিভিন্ন সময়ে এগুলি আত্মপ্রকাশ ঘটেছে। আচার্য দীনেশচন্দ্র সেনের অভিমতে এগুলি অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর সাহিত্যকর্মের নিদর্শন, একথা সঠিক বলে মানা ও যায় না। মানে যারাই যা কিছু লিখেছে ভাষা সম্পর্কে সবটাই কোনোটাই সঠিক বলে দ্বারা বোঝানো যায় না। বাংলা ভাষার প্রাচীন রূপ পরিচয় রয়েছে ষোড়শ শতাব্দীতে, রচিত হয়েছে শেখ শুভোদয় গ্রন্থে এবং প্রেমগীতিতে। এই গ্রন্থে রামপালের মৃত্যু, বিজয় সেনের রাজ্যপ্রাপ্তির বিষয়টিও সন্নিবেশিত হয়েছে। আচার্য সুনীতি কুমারের মতে বাংলা ভাষার এই প্রেমগীতিটি দ্বাদশ শতাব্দীর মধ্যে রচিত হয়েছে। মোট কথা হলো, দ্বাদশ শতাব্দীতে বাঙালির প্রতিভা বাংলা ভাষাকে আশ্রয় করে সাহিত্য সাধনীয় ব্রতী হয়। দ্বাদশ শতকে বাংলা সাহিত্যের গোড়াপত্তন ঘটে। তুর্কি আক্রমণে বাঙালি রচিত সাহিত্য সবার অনেক নষ্ট হয়ে গেছে তা মনে করার অযৌক্তিক নয়। বাংলা প্রাচীন সাহিত্য সভার যে কোনো উপায়ে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছিল বাঙালিরা। তার প্রমাণ নেপাল রাজদরবারে আবিষ্কৃত চর্যাগীতি ও অন্যান্য রচনা। হয়তোবা ভবিষ্যতে অন্য কোনো প্রাচীন বাংলা সাহিত্য আবিষ্কৃত হতে পারে। যতদিন না তা হয়, চর্যাগীতিকে বাংলার সাহিত্যের প্রাচীনতম নিদর্শন হিসাবেই কি করা হবে, চিহ্নিত করা হবে। এই ছিল তোমাদের ভাষার উদ্ভব। ক্লাসটা কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করবে। সবাই ভালো থাকবে। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা অর্থাৎ ভাষারই আরেকটা পার্ট নিয়ে উপস্থিত হব।